যাবে? এমসিবি বোর্ডের দাম 1150, সেটাও আর নেই। টাকা পয়সা
সবাই জয়েন করো গাইস, সবাই চলে আসো লাইভে, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই একটু গল্প করি একসাথে। গুড আফটারনুন গাইস, সবাই জয়েন করো, জয়েন করো।
তোমাদের ভালো বলতে হয়, তোমাদের অনেক অনেকক্ষণ অবধি ছিল আমার সাথে, মা 7টায় বেরোয় 9:30 অবধি ছিল মালটা।
হয়নি বাড়া, সেটা চলে গেছে। জয়েন করো সবাই, তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করো গাইস, কে কোথায় আছো চলে আসো। আসো লাইভ গাইস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো বলো? চলে আসলাম একটু তোমাদের সাথে গল্প করতে, পরিচয় করতে। তারপরে বলো সব খবর দাবর কি, কেমন আছো বলো সবাই গাইস, সবাই কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভে জয়েন করছো একটু কমেন্টস করো গাইস। যারা লাইভে জয়েন করছো প্লিজ একটু লাইক করে দিও। যারা নতুন আসছো চ্যানেলটি সাবস্ক্রাইবার করো, করে পাশে থেকো, সাপোর্ট করো। সবাই জয়েন করো, লাইভে চলে আসো, একটু গল্প করি, আড্ডা করি।
গাইস বলো, তারপরে সব খবর দবর কি, সবাই কেমন আছো বলো, বলো বলো বলো, সব কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগছে বলো। লাইভে যারা জয়েন করছো প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আসছো চ্যানেলটি সাবস্ক্রাইবার করে ছোট ভাইটার পাশে থেকো। একজন লাইক করেছো, thank you like করার জন্য। তারপরে বলো সবাই কেমন আছো, বলো বলো সবাই কেমন আছো বলো গাইস, কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন করছো তোমরা, সবাই একটু কমেন্টস করো গাইস। যে সকল বন্ধুরা নতুন আসছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিও। এক মিনিট, লাইটে ডিস্টার্ব আছে গাইস, এক মিনিট। কমেন্টস করো, কমেন্টস করো, সবাই কমেন্টস করো, বলো তারপরে সব কেমন আছো বলো, কেমন আছো বলো গাইস, কে কোথা থেকে লাইভে জয়েন করছো একটু কমেন্টস করো। সবাই একটু কমেন্টস করো, কে কোথা থেকে লাইভে জয়েন করছো একটু কমেন্টস করো সবাই। গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে, বলো সবাই কেমন আছো বলো সবাই গাইস, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, একটু কমেন্টস করো। কে কোথা থেকে লাইভে জয়েন করছো। যে সকল বন্ধুরা নতুন আসছো চ্যানেলটিতে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো, সাপোর্ট করো ছোট ভাইটিকে, সাথে থেকো, যাতে তোমাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারি আস্তে আস্তে। সবাই লাইক করো, যারা লাইভে জয়েন করছো একটু লাইক করো। নতুন যারা আসছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিও, করে পাশে থেকো, সাপোর্ট করো সবাই। আর বলো সবাই কেমন আছো, একটু কমেন্টস করো গাইজ। কে কোথা থেকে লাইভে জয়েন করছো তোমরা একটু কমেন্টস করো সবাই, লাইক করো সবাই একটু লাইভটাকে, একটু লাইক করো গাইজ। বলো তারপরে সবাই কেমন আছো, সবাই কেমন আছো বলো, কেমন গরম পড়ছে বলো ভাই। আমার এদিকে প্রচুর গরম পড়ছে বুঝলে, প্রচুর গরম পড়ছে গাইস। চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের জানাও কমেন্টসে। চলে আসলাম গরমের মধ্যে তোমাদের সাথে একটু গল্প করতে। সবাই জয়েন করো, যারা যারা এখন জয়েন করোনি লাইভে চলে আসো। লাইভে যারা আছো দেখছো প্লিজ একটু লাইক করো, কমেন্টস করো। কে কোথা থেকে লাইভে জয়েন করছো লাইক করো। অ্যান্ড সবাই বলো তোমরা কেমন আছো ফ্যামিলি মেম্বার্স, সবাই লাইভে জয়েন করো। সবাইকে অনুরোধ রইল তোমরা লাইভে জয়েন করো গাইজ। যারা নতুন চ্যানেলটিতে আসছো প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে দিও, জয়েন করো সবাই। সবাইকে আমন্ত্রণ রইল লাইভে জয়েন করো সবাই, সবাই জয়েন করো, জয়েন করো,
ঠিক আছে,
সবাই জয়েন করো। অল ফ্যামিলি মেম্বার্স সবাই একটু লাইভে জয়েন করো গাইস।
হয়ে যাবে। আমার আগে বললাম তোমাকে পড়া
বলো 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 সবাই খবর দাবর কি বলো গাইস, সবাই একটু কমেন্টস করো। কোথায় আছো সবাই, জয়েন করো লাইভে চলে আসো সবাই, একটু লাইভে জয়েন করো।
তাহলে কি বলো বলো।
প্রচুর গরম গাইস, প্রচুর গরম পড়ছে।
চারটে গাড়ি আছে, চারটে বাড়ি আছে, রেলওয়ে স্টেশন দেখে আসবে গিয়ে।
সবাই একটু জয়েন করো, জয়েন করো। একটু লাইভে লাইটের ডিস্টার্ব আছে গাইস, অ্যাডজাস্ট করে নিও। যারা আছো, গুড আফটারনুন বলো, বলো সবাই কেমন আছো বলো।
বয়স হয়ে গেছে, ওখান থেকে দাদা ভুলভাল
লাইক করো, একটু লাইক করো। আমাদের কাকুকে ডাকছি, আসছে না, টাকলা কাকু। ঠিক আছে, তোমরা সবাই চলে আসো, তাড়াতাড়ি জয়েন করো।
একটু বয়স না।
টাটা, বাই বাই গাইস। একটু লাইটের ডিস্টার্ব হচ্ছে গাইস, ফের একটু পরে লাইভে আসছি।
আমাকে চচ্চড়ি
2টোর সময় সবাই চলে এসো। Tata, bye bye, see you. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।
পুরোটা খাসির।